Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে দই কাতলা বানিয়েছিলাম সেটাই। দেখুন, এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, আগে থেকেই ধুয়ে রেখেছি। আর এখানে বাটিতে টক দই নিয়েছি আর 4টে কাজু বাদাম আর পোস্ত নিয়েছি। আর দেখছেন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এখন আমি মাছগুলোতে নুন মাখিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। আর টেস্টের জন্য ওপর থেকে আমি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি সব উপকরণগুলি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি পোস্ত আর কাজু বাদাম পেস্ট করব। দেখুন, আমার পোস্ত আর কাজু বাদামের পেস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাও দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে পেস্টটা ভালো করে হয়। দেখুন, পেস্ট করে নিয়েছি আমি। আমার রেডি সব উপকরণ, দই, কাজু পোস্তের পেস্ট, মাছ। এখন আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তাতে আমি এখন মাছটা একে একে ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
দেখুন, মাছটার এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, একটা এলাচ দিচ্ছি, আর পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। ওটা এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানোর হয়ে গেছে। আমি এখন এতে কাজু পোস্তের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই পেস্টটাও একটু আমি কষিয়ে নেব। এরপর আমি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সবকটি মিশ্রণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখছেন? আর লবণ স্বাদ মতো দিলাম। আর টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, আমি কাঁচা লঙ্কাই বেশি ইউজ করি। আর ওপর থেকে ফেটানো টক দই দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কার বদলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন বাড়িতে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি ওই মশলার মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর উপর থেকে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো মশলার সাথে ভালো করে ফুটিয়ে নেব। উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের সাথে মশলাটা ভালো করে লেগে যায়। এখন মাছটা ফুটে গেছে, মাছ রেডি। নামানোর আগে আমি এখন গরম মশলা অ্যাড করে দিলাম। আপনারাই বলুন দেখতে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে রেসিপিটা। আর বাড়িতে অবশ্যই বানাবেন।